সাংঘাতিক বেড়েনি। এই তিন হাজার সাড়ে, এখন তো দশ হাজারের মতো, তখন সাড়ে তিন হাজারের মতো ছাত্র ছিল। সব ছাত্রর নাম মুখস্থ, নাম ঠিকানা। একদিন ওই খাতার নাম দেখে আর মুখস্থ হাজিরাটা নেই। আমার কাছে লিয়াকত আলী ফরিদপুরি, জি হুজুর ফরিদপুরি, ফরিদপুরি আব্দুল কাদেরকে চিনো? আর চিনি মানে সে তো ফরিদপুরের সবচেয়ে বড় মোহতামিম। বা ইবে বড় মোহতামিমের খাদেম ছিল, ইতেল্লাই বড় মোহতামিম ইয়ে মানে সবচেয়ে বড় মোহতামিমের খেদমত করছে, এই জন্য বড় মোহতামিম হয়েছে। বড় মোহতামিম ছিলেন আব্দুল ওয়াহাব সাহেব। উনি বলতেছিলেন আব্দুল কাদের আর আব্দুল ওয়াহাব সাহেব মানুষ আর ছায়া যেমন দুই হয় না, আব্দুল কাদের আব্দুল ওয়াহাব সাহেব থেকে এরকম দুই হইত না। যেখানে আব্দুল ওয়াহাব সেখানে আব্দুল কাদের। হুজুর খুব বেরেনি ছিলেন না। খলিল সাহেব তো অনেক সময় মুফতি আব্দুল কাদের ঠাট্টা করতেন, হ্যাঁ গোলাপান কোন কিতাবে জাহিদার কাছে গেছিস এরকম করতো। হুজুর তো উর্দু কায়দাও পড়ান নাই, কিন্তু হুজুর ফরিদপুরকে কায়েম করে গেছেন। হাজার হাজার মুহাদ্দিস তৈরি করছেন, তৈরির কারখানা বানায় গেছেন। মুফতি আব্দুল কাদের এমন এক ব্যক্তি যার সামনে ডিসিও কথা বলতে সাহস পায়। আমার মনে আছে, নারী আন্দোলন করবে, এনজিওর মেয়েদেরকে হাফ প্যান্ট পরাইয়া দশ হাজার মহিলা ফরিদপুরে মিছিল দিবে। হাসিবুল হাসান লাভলু ফরিদপুরের বড় নেতা। আব্দুল কাদের সাহেব বললেন এই মিছিল আমরা হইতে দেব না। ডিসি অফিসে মিটিং শুরু হইল, অনেক তর্ক বিতর্ক, শেষ পর্যন্ত হাসিবুল হাসান লাভলুর দাপটে ডিসি সাহেব অনুমতি দিতে বাধ্য হইলেন। তখন আব্দুল কাদের সাহেব ডিসির সামনে টেবিলে এত জোরে থাপড় দিয়েছে যে রক্তের বন্যা ভাবে মিছিল হতে হইতে পারবে। এক থাপড়ে ডিসির সিদ্ধান্ত ঘুরে গেছে। ডিসির টেবিলে থাপড় দিয়ে আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু বলতেও সাহস পায়নি। তো আব্দুল কাদের সাহেব পড়ালেখা খুব করছেন, যতদূর পারছেন পড়তেন। অনেক কথা আব্দুল কাদের হুজুর যেখানে ওয়াজ যাইতো যাইয়া মাইকাটা নিয়ে শের পড়া শুরু করতেন। হ্যাঁ, এদের তালেবেলদের মধ্যে একটা এই ছিল যে আমি কিছু করতে পারি না পারি, খেদমত করে হলেও কিছু করি। দেওবন্দে এক ছাত্র কিচ্ছু পারে না, আর সব ছাত্র যারা বাড়ির থেকে বা লজিং থেকে আসে তারা দুই সেট কিতাব কিনছে। অত বড় এক সেট কিতাব নিয়ে আমরা তো থেকে পড়ছি, তাই তো কিতাব কান্দে নিয়ে আসতে খুব কষ্ট হতো। বাড়িতে যে পড়ছি দশ বারো মাইল পথ হাইটে যাইতাম, আবার হাইটেই বাড়িতে আসতাম।
এই তো।
আর সেখানে ওই লজিং ছিল প্রায় দুই কিলোমিটার দূরে, তাও চার জায়গা কান্দে পার হওয়া বর্ষাকালে।
লেখা যায় না।
কিতাবের কাঠটি কান্দে নিতে ছিলাম ছোট। হাটহাজারীতে যখন আমরা চারশো তেষট্টি জন ধরা পড়ি, পুরো এই চারশো তেষট্টি জনের মধ্যে তিনজন ছিলাম ছোট বড় মানুষ, এই কারামত সাহেব, আমি আর কক্সবাজার একটা ছেলে। আর মনে আছে একদিন মানে শেষ রাত্রে মানে বেল দেওয়ার পরে যদি না উঠতো, তো নূর আহমদ সাহেব ছিলেন দারুল ইকামা, মাঝে মধ্যে এসে আন্দাদুন।